দিয়েছে এবং তারা সহমত পোষণ করে তারা আন্দোলনে নামছে। একটু আগে এই খালপাড়ের ওইদিকে একটা ছেলে একটা অসুস্থ অবস্থায় গুলিবিদ্ধ হয়ে মানে ককটেল লেগে সে সে সদর হসপিটালে ভর্তি হয়েছে। এর জন্য আমাদের দাবি মেনে সরকার যেন আমাদের দাবি মেনে আমাদের এই কোঠা বিরোধী আন্দোলনকে সফল করে কোঠাকে উচ্ছেদ করে এই দেশের মানুষকে শান্তিতে এবং এই দেশের ছাত্র সমাজকে শান্তিতে ভালোভাবে চাকরি করার সুযোগ করে দেয়, সেটাই আমার কামনা।
আর আমাদের আরেকটা দাবি আছে, আমাদের আরেকটা দাবি হচ্ছে সারা বাংলাদেশ জুড়ে আমাদের সাধারণ শিক্ষার উপর, শিক্ষার্থীদের উপর যে নির্মম হামলা হচ্ছে, এই হামলার আমরা প্রতিবাদ জানাচ্ছি এবং।
মানতে হবে, মানতে হবে। আমাদের দাবি, আমাদের দাবি।
মেধা।